টিকে ধা টিকে টিকে ধা টিকে মাদল বাজিছে, হুকুড় পুটুক হুকুড় পুটুক ধমসা বাজিছে, মন আমার নাচতে মন করে। না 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 রে।
এই বিটি ছেলেটাকে দেখে হড়বড়ায় না, এই বিটি ছেলেটা দেখে হড়বড়ায় না, এটা কোন লয় মাইরি দাদা, ওই পাউডারটার কামাল বটে মাইরি। বিশ্বাস যদি না হয় তো মুখটা এক ঘটি জল ছিটে দাও, সব পাউডারটা গলগলায় পড়ে যাবে, মুখটা বাংলা পাচার পাড়া। হ্যাঁ, এই জন্যই তো বলি দাদা, যখন সুচিত্রা আমাদের সঙ্গে আছে তখন দাদা একটা গান আমাদের রিলস ভিডিওতে খুব ভাইরাল আছে দাদা। গানটা হয়তো সবাই শুনেছো, আর গানটা বিহা ঘর বলো, ভোজনা ঘর বলো, বিসর্জন বলো, এখন বর্তমান ওই গানটা যদি না বাজে তো মানুষের মন আর শান্তিতে থাকে নাই। যদি তোমরা অর্ডার দিও তাহলে ওই গানটা দিয়ে দিব, যে গানটা এখন ইনস্টাগ্রামে খুব ভাইরাল। কি বলছে দাদা, দিব? ঠিক আছে, আসুন। কারণ দাদা তোমরা জমিনে আছো, তোমরা হলে জমিদার, আমি চৌকির উপর আছি, আমি হলি চৌকিদার। অর্ডার তোমরা দিবে, সাপ্লাই আমি দিব তোমাদেরকে। আসুন নিয়ে আসি যে গানটা এখন রিলস ভিডিওতে খুব ভাইরাল চলছে, সেই ভাইরাল গানের সঙ্গে সঙ্গেই একজন ভাইরাল ডান্সারকে নিয়ে আসছি। কারণ দাদা যেটা আমি গ্রিন রুমে নিয়ে এসেছি দাদা, সবগুলো একদম ফুল এইচডি কথা দিয়েছি। আরো মজা পাবে দাদা, চিন্তা নাই। আমি কথা দিয়েছি যে বিহা ঘরের ক্যাটারিং পার্টির পাড়া একটুকু একটুকু করে দিয়ে যাবো, যেমন পাতাই না পড়ে থাকে। যে যেমন আশা নিয়ে এসেছো দাদা, সেই ঠিকানায় পৌঁছাবার আমার রিস্ক। খালি তোমরা এরকম ভাবে হাততালি আর আনন্দটা খালি করতে থাকো। এননি তবে দাদা আমাদের এই টিমে আছে 24 জন মেম্বার। 24 জনের ভিতরে সব থেকে বড় দুশ্মন হচ্ছে এই বিটি ছেলেটা আমার। এই বিটি ছেলেটা হচ্ছে সবার থেকে বেশি আমার বড় দুশ্মন। এননি এই হেলিকপ্টার আয়, আগু দিকে আয়, আয় তোকে রিচার্জ করবো, আগু দিকে আগা আগা নলো আগা।
কেন তুই দেখতে পাচ্ছি না লোক?
আমি দেখতে পাচ্ছি, তবে তুই তোর মামাসিদের ভিড়টা দেখেলে, আমি আমার চেংড়া দাদা ভাই বন্ধুদের ভিড়টা দেখে লিছি। তবে দাদা ই যখন আমি আসতেছিলি পিয়ালসোল, তখন আমাকে বলছে চ দেখবি আমার মামাসিদের পাওয়ার। তাই আর মামাসিদের পাওয়ারটা আমি দেখবো, আর এখন দেখাবো আমার এই চেংড়া দাদা ভাই বন্ধুদের পাওয়ার। আজকে ভোট হবে কিসের? আজকে হাততালির ভোট হবে। এদিকের মামাসি গিলা হচ্ছে তোর পার্টি, আর এদিকে যতগুলা চেংড়া দাদা ভাই বন্ধু আছে, আর এই ইউটিউব গিলা, এই সাউন্ড গিলা, এইগুলা হচ্ছে আমার পার্টি। কি দাদা তোমরা রেডি আছো না? দাদা আজ বেটা ছেলের মান সম্মানটা তোমাদের হাতে আছে দাদা, যেমন ইয়ার কাছ থেকে না হারি দাদা। কারণ ই হয়তো জানে নাই যে পাহাড় কিতনা भी ऊंचा रहे वो रहता है आसमान के नीचे, कि पहाड़ कितना भी ऊंचा रहे वो रहता है आसमान के नीचे, और ये लड़की कितनी भी खूबसूरत रहे ये रहता है लड़कों के पीछे। बजाओ एक बार हाथताली, बजाओ बजाओ एक बार।
এটা ট্রেলার চলছে, এখন সিনেমা বাকি আছে, দেখবি নাকি? দেখা। আগেলে তোর মা মাসিদেরকে হাততালি বাজা করা।
তো এইদিকে আমার মাসিরা, বান্ধবীরা, দেখো মান সম্মানের ব্যাপার বটে, ইয়ার কাছে যেমন হারি নাই। তো একবার ছাড়ে কুলকুলি দিয়ে হাততালিটা হয়ে যাক। শুনতে পালি?
হ্যাঁ, হ্যাঁ গো মা মাসি, তোমরা তো বেমান কেনে গো? আমি তোমাদের কার ঘরের ঘটি বাটি চুরি করেছি গো? দেখো দাদা, বিটি ছেলে বললো তখন হাততালি দেখো যেমন মুড়ি ভাজছে, পট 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 পট। আচ্ছা, তোর হইলে আবার আমারটা নিবি, দেখবি? তুই খুঁটাটা ধরে না মাইরি, তোর দাঁত লাগিয়ে যাবে। তুরুরুরু, খুঁটাটা ধরে লে। আচ্ছা, সাউন্ড বক্সটা ধরে লে মাইরি, তোর দাঁত লাগিয়ে যাবে। তুরুরুরু। দাদা, যতগিলা বেটা ছেলে আছো দাদা, শুধু বেটা ছেলের এই মান সম্মানটা বজায় কুলকুলিয়ার হাততালি একসঙ্গে দাও সবাই মিলে, কুলকুলিয়ার হাততালি। কেমন লাগলো ফুলটুসি?
দারুণ লাগলো।
তোরা যদি জীবনটা দিয়ে দিই, তোরা হলি চায়না কোম্পানির মাল।
আমরা জিও বটে।
আমরা স্যামসাং গ্যালাক্সি বটে। আরেকবার নিবি নাকি? দাও না ভাই, একবার দিয়ে, আগে দাও, দাও একবার দিয়ে। যারা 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 হাততালি দিলে তাদের জন্য একটা ফুল HD dancer নিয়ে আসছি। কি? যারা আমার জন্য হাততালি দিলে, যারা বেটা ছেলে।
তা না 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 না, তা না না রে। তা না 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 না, তা না না রে। ওহো।